শুধুমাত্র এই একটি কারণে একটি সন্তানের জীবন থেকে বছরে প্রায় দশ থেকে পনেরো দিন, পনেরো দিন থেকে বিশ দিনের মতো সময় নষ্ট হয়। তো আপনার সন্তানের আপনার সন্তানের প্রতিটা মুহূর্ত আপনি এমনভাবে তার পিছনে সময় দেন, সন্তান যেন বলতে পারে আমার বাবা মায়ের প্রত্যেকটা পদক্ষেপ এমন ছিল যে প্রত্যেকটা পদক্ষেপে আমার জন্য ইনভেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। হিফজুল কোরআন বিভাগের, এটা শুধু হিফজুল কোরআন বিভাগের জন্য, যাদের সন্তান হিফজ পড়ছে তাদের জন্য আজকের এই ভিডিও। অন্য কেউ শুনবেন না, যদি শোনেনও তাহলে যাদের সন্তান হিফজ পড়ছে তাদেরকে আমার এই বার্তা পৌঁছে দিবেন। সবচাইতে খুব বেশি পরিমাণ যে ভুলটা করে, সন্তানকে বাসায় নিয়ে যায়, শুক্রবার দিন মাদ্রাসায় পৌঁছে দেওয়ার কথা মাগরিবের পূর্বে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা মাগরিবের পূর্বে না পৌঁছে জুমার নামাজের পূর্বে মাদ্রাসা দিয়ে যাবেন, অথবা ছুটিটা আপনারা এমনভাবে নেবেন যে বৃহস্পতিবার দিন যাবে, শনিবার দিন সকালে চলে আসবে। এতে করে কি হয়, তার নষ্ট হয়েছে একদিন নষ্ট হয়েছে, তার হকের জায়গা থেকে নষ্ট হয়েছে। একটা বাচ্চার বাসায় যাওয়ার অধিকার আছে, তার বাবা মা, তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশী সবার সাথে উঠবস করবে, এটা তার একটা ব্যক্তি জীবনের অধিকার, সবার সাথে পরিচিত থাকা, আত্মীয়তার বন্ধনকে আঁকড়িয়ে ধরা। কিন্তু আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি, আমরা বুধবার দিন নিয়ে যাই, বুধবার দিন নিয়ে গিয়ে আমরা শুক্রবার দিন বিকালে আসরে পরে নিয়ে আসি। এতে করে তার দুই দিন নষ্ট হলো, যেটা একটা ছাত্রের জন্য অনুচিত। এভাবে বছরে দশ দিন করলে দশটা দিন তার জীবন থেকে চলে গেল, এটা করা যাবে না। আর অনেকে আছেন বাসা মাদ্রাসার বা যেখানেই পড়ুক আশপাশে হওয়ার কারণে চিন্তা করে প্রতি বৃহস্পতিবার দিন বাসায় নিয়ে যাব, অথবা শুক্রবার দিন সকালে নিয়ে যায়, আসরে পরে দেওয়া যায়, মাগরিবের আগে দেওয়া যায়। এটাও কিন্তু মারাত্মক একটা সন্তানের জন্য মুশকিল। আপনার সন্তান যেখানেই পড়ুক, যদি আপনার আশপাশে হয়, যে কাজটা গার্ডিয়ান সবচেয়ে বেশি করে, হুজুর শুক্রবার দিন সকালে নিয়ে যায় একটু, আবার বিকেলে দিয়ে যাব। এই যে আপনি বিকেলে দিয়ে গেলেন, এতে করে কিন্তু সে সবকটা পারল না, নাজারানা পড়তে পারল না। সে সবকটা ইয়াদ পারবে কি পারবে না, এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট একটা সম্ভাবনাময় থেকে যায়। তারপরও সন্তান সবকটা পড়লো, এ সবকটা সে সঠিকভাবে দেওয়াটা তার জন্য দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এজন্য আমি প্রত্যেককে বলবো যে আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের হিফজুল কোরআন বিভাগের ক্লাসের ফাইনাল ক্লাস, শনিবারের ক্লাস আমাদের ফাইনাল শুরু হয় ঠিক জুমার পর আড়াইটা থেকে। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মধ্যে এই একটা মাত্র পড়াশোনার সিলেবাস যেটা শনিবারের দিনের ক্লাস শুরু হয় শুক্রবার দিন জুমার নামাজের ঠিক পরপর আড়াইটা বাজে। তো ওই সময় যদি একটা সন্তান উপস্থিত না হতে পারে, আসর নামাজের আগে এসে যদি একটা সন্তান নাজরানা না পড়তে পারে, অবশ্যই তার জন্য সবক পড়াটা কষ্টসাধ্য হবে। আর কষ্টসাধ্য হওয়ার কারণে ফজরের সময় সবক দিতে গিয়ে সে একটু পেরেশানিতে পোহাতে হবে। আপনার একটু কষ্টের জন্য আপনার সন্তানটাকে আপনি কতটা একটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন, যার কারণে এমনও হতে পারে সবকটা নিয়ে গিয়েছে, সবকটা সে পারল না, ওস্তাদ তাকে উঠিয়ে দেবে। মনে রাখবেন, বাংলাদেশের কোনো হিফজুল কোরআনের ওস্তাদ, হিফজুল কোরআন বিভাগের ওস্তাদ কেউ সবক যদি উনিশ থেকে বিশ ভুল করে, সবক কিন্তু আর শোনে না। প্রত্যেকটা ছেলে একদম মানে ধারাবাহিক শুরু করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেভাবে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়লাম, একটা বাচ্চা ঠিক এইভাবে একটা পৃষ্ঠা ধারাবাহিকভাবে পড়বে, পড়ে শুনিয়ে তারপর ওখান থেকে আসবে। তো দেখেন, এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, তবে মানুষের ধারাবাহিকতা থাকলে কোনো সমস্যাই হয় না, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো যে শুক্রবার দিন দিনটাকে আপনারা শনিবার দিন মনে করবেন, মনে করে সেভাবে গুরুত্ব দিয়ে আপনার সন্তানকে সঠিক সময় মাদ্রাসায় পৌঁছাবেন। শুধুমাত্র এই একটি কারণে একটি সন্তানের জীবন থেকে বছরে প্রায় দশ থেকে পনেরো দিন, পনেরো দিন থেকে বিশ দিনের মতো সময় নষ্ট হয়। দেখেন, একটা ছেলে যদি হেফজ পড়ে তিন বছর, এই তিন বছরে হেফজ পড়ার কারণে তার যদি এরকম বিশ দিন করে বছরের সময় নষ্ট হয়, ষাট দিন, তার মানে দুই মাস শেষ। গুরুত্বপূর্ণ দুই মাসের মধ্যে আবার শুক্রবার বৃহস্পতিবারের একটা সংখ্যা থাকে, তার মানে কি আপনার সন্তান এই দুই মাসকে কভার দেওয়ার জন্য আরও কিন্তু আপনার আট দিন সময় লাগছে, মানে সত্তর দিন শেষ। এগুলো আমাদের গুরুত্ব দেওয়া উচিত। ফুফাতো বোনের অনুষ্ঠান, মামাতো বোনের অনুষ্ঠান, খালাতো বোনের অনুষ্ঠান, ফুফাতো ভাইয়ের অনুষ্ঠান, অমুক অমুক চাচাতো ঘরের অমুকের অনুষ্ঠান, যেতে হবে বাড়িতে, না গেলেই না। আপনার সন্তান যদি আজকে সত্তর হাজার টাকা বা দেড় লাখ টাকা বা এক লাখ টাকা বেতনের চাকরি করতো, তাহলে কি আপনার সন্তান ওই চাকরির দিন, ওই চাকরির সময় ফেলে ওই চাচাতো ভাই, অমুক ভাই তুমুক ভাইয়ের বিয়েতে আসতো না? আসতো না। কারণ একদিন যদি সে চলে আসে তাহলে একদিনের জন্য তার বেতন কাটতে পারে, এই জন্য সে আসবে না। তো আমি আপনাদেরকে বলবো যে সন্তানকে সামাজিক সব কিছুই ঠিক রাখতে হবে, সন্তানকে আগে প্রাধান্য দিতে হবে, চাচাতো ভাইয়ের বিবাহের মধ্যে নিতেই হবে। এরকম অনেক দেখেছি আমরা। আলহামদুলিল্লাহ মামাতো ভাই বলেন, মামাতো বোন বলেন, সবাই আলেম আলহামদুলিল্লাহ। আমি কারো বিবাহের মধ্যে আমার সুযোগ মতো ছাড়া আমার আব্বা আম্মা আমাদের ছয় ভাইকে একজনকেও মাদ্রাসা থেকে কোনো অনুষ্ঠানের মধ্যে নিয়ে যায় নাই আলহামদুলিল্লাহ। আমাদের আমাদের ছয় ভাইকেও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। এমন এমনকি আমার আপন ভাই, আমার আপন ভাইয়ের বিবাহ আলহামদুলিল্লাহ আমার আপন ভাইয়ের বিবাহের মধ্যে আমাকে নিয়ে নিয়ে যাওয়া হয়নি, আমার পড়াশোনা ডিস্টার্ব হবে এই জন্য।
আমি কিন্তু আজকে আমার আব্বা আম্মাকে খুবই ধন্যবাদ দিই। আমার মাকে ফোন দিয়ে বলি, মা জাজাকিল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক। আমার মাকে আমি বলি, মা তখন বলে কেন? আমাকে মা আমাকে আপনি খুব সুন্দর করে পড়িয়েছেন, এত সুন্দর করে পড়িয়েছেন, জীবনে কোনো দিন মানে কোনো জিনিসের কোনো অভাব আপনি রাখেন নাই, মানে প্রত্যেকটা জায়গায় পূর্ণতা দিয়ে আমাকে আপনি মানুষ করেছেন। আপনি চাইলেই পারতেন আমাকে যে কোনো একটা প্রোগ্রামের জন্য, বাড়িতে অনুষ্ঠান হবে বা যে কোনো একটা প্রোগ্রামের জন্য আপনি আমাকে ডাকতে পারতেন, ছুটি নিতে পারতেন। আলহামদুলিল্লাহ মা, আপনি কোনো দিন আমার ওস্তাদকে ফোন দিয়ে আমার জন্য একটা দিন আপনি ছুটি চান নাই। আজকে ছুটি না চাওয়ার কারণে মা আজকে আজকে আমি অনেক ভালো আছি মা। মা আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, মা আপনাকে শুকরিয়া জানাচ্ছি। আমি বল বলি ঠিকই মাকে, আমার ভিতরটা ফেটে যায় তখন, মানে খুব আনন্দে, এই এটা আনন্দের। তো আপনার সন্তানের আপনার সন্তানের প্রতিটা মুহূর্ত আপনি এমনভাবে তার পিছনে সময় দেন, সন্তান যেন বলতে পারে আমার বাবা মায়ের প্রত্যেকটা পদক্ষেপ এমন ছিল যে প্রত্যেকটা পদক্ষেপে আমার জন্য ইনভেস্ট। সুবহানাল্লাহ। এমন বাবা মা আমাদের সকলের হওয়া উচিত, যেমনটা আমার আব্বা আম্মা হয়েছে। আমরা ছয় ভাই সবাই হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে উত্তম ফয়সালা বা উত্তম ব্যবস্থাপনা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।